মাশাআল্লাহ, ভাই বইনাইন, গার্ডেন থাকি আলু তুললাম। এখানে নাগার গাছ, কত সুন্দর নাগার গাছর গুড়ি থাকি আলু লইলাম। আর এখানে মাশাআল্লাহ কত জাতর নাগা আইছে দেখরানি। এক জাত নাগা অইলে ডিজাইন যে সুন্দর নাগার, মাশাআল্লাহ। আর এখন নাগা ধরা শুরু অই গেছে আলহামদুলিল্লাহ। এখানেও ভরপুর কালা নাগা, এই দেখউক্কা, নাগা আর নাগা। এই দেখো, দুষ্টামি একদম ছাড়ে না। ইয়া কি, ইয়া কি না? কত হে পাইপর পানি খার। তার মন কিতা কয় বিয়ান্তু বেলা উঠিয়া ওটা করে। নায় নি আব্বু? মাটিত যে খিরা অওয়ার কত মজা, ও দেখউক্কা। মাটিত খিরা, ও দেখউক্কা খিরা আর খিরা আইছে, আলহামদুলিল্লাহ। দেখরানি, ভাই বইনাইন আইক্কে আইক্কে খিরা আইছে, ও দেখউক্কা আরো খিরা। তো তুকাইলে আসলে অনেক খিরা পাইমু, অনো খিরা আইছে, ও দেখো আরো খিরা। কত খিরা আইছে, মাশাআল্লাহ। আরো যারাইন তো খিরা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আর নতুন দিনও নতুন আর একটা ভিডিও। এখন ঘড়ি বাজের 9:30। তো যেহেতু হলিডে টাইম, তো একটু লেটে ঘুম থাকি উঠলাম। আর এখন এক কাপ কফি। তো এখন দিলাইমু কফি। এখন কফি দিলাইলাম ওয়াটার, হট ওয়াটার। তো এটা রেডি, মিল্ক উইল্ক দেওয়া এর লাগি। আর কালকে বাইঙ্গনর পাতা ফালাইছিলাম, আর তো কিলা খোশ বইছে দেখরানি। নখ দি কেউ বাইঙ্গনর পাতা ফালাইবা না, আর বেঙ্গা উঙ্গা বাছলে, শাক বাছলে নখর জোর বিষ অই যায়। তো এক কাপ কফি বানাইলাম, আর এখন খাইলাম, খাইয়া আর আস্তে আস্তে ভাই বইনাইন্তরে লইয়া যাইমুগি গার্ডেনো। কতটা সুন্দর অইছে কফি। কফি যে খাইছইন না খাইবা, খুব মজা লাগে। আর ঝটপট বানাইলা, ঝামেলা ছাড়া বানাইলা। বানাইছি কোন কফি দেখাই, একটা বানাইছি। তো এটা আসলে খুব মজা লাগে, রেডি আছে। তো আমি আইনা রাখলাম শেলফর মাঝে কফির কাপ, আর কফি বানাইলে সুন্দর করি বইয়া খাইমু, তারপরে আজকে গার্ডেনো যাইমু। কিন্তু বিকজ আমার বেবি উঠি গেছে, তো সব উঠি আনলে ট্রাই করমু যাইতাম গার্ডেনো গিয়া। আজকে কজেক্টর তার ঘাস বাছা লাগবো। আর যেহেতু ভাই বইনাইন আমি ঘুম থাকি উঠছি, এর লাগি আমার গলা ইলা লাগে, বই যায় গলা। তো মর্নিং উঠলে ইলা গলা লাগে সবরও।
মাশাআল্লাহ, তো মজা অইছে। আইলাম ভাই বইনাইন গার্ডেনো, আর গার্ডেনো আইয়াও দেখউক্কা আমার ফুয়া জানে কিতা কররা। শু ভিজাইলরায় নি আব্বু? পানি দিত গার্ডেনো, তো গার্ডেনো পানি দের। আর আমি লাগি গেলাম আমার কাম কাজো। তো কিতা কাম কাজ করি ভাই বইনাইন্তরে অঙ্কু দেখাইমু। এখন আমি একটু মরিচ গাছর পাতা ফালাইয়া দিমু। আর আমার মরিচ অলরেডি বীজ উঠার পথে, মাশাআল্লাহ। ও দেখউক্কা কত মরিচ, আমি দেখাই আতো লইয়া কত মরিচ দেখরানি। মাশাআল্লাহ, আরও মরিচ আর ও দেখউক্কা একটা বীজ অই গেছে মরিচর। ই মরিচ কুন যে বালা, তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ অত মরিচ খালি লাগাইমু, খুব সুন্দর লাগে। আর ও দেখউক্কা সাদা মরিচ, ও দেখউক্কা সাদা আর পার্পলে এক বাস্কেটও রইছে, খুব সুন্দর অইছে। আর ও গাছটা, ও দেখউক্কা মরিচ, ই মরিচও জাল মরিচ, আর যে গ্রানর মরিচ এগুন। তো এখন আমি আমার নেক্সটর তারা বুড়া বুড়ি বারাই গেছইন। আর এখন আমি নেক্সট সুন্দর করি আমার কাঁচা মরিচর পাতা নিচ ক্লিন করিয়া দিমু। ও দেখউক্কা পাতা। তো আজকে সকালে ঘুম থাকি উঠিয়া চা কফি খাইলাম, ভাই বইনাইন্তে দেখলা খাইয়া, আর আইলাম ডাইরেক্ট গার্ডেনো। আর আজকে একটু আলু তুলমু, আমার ভাই বইনাইন্তরে দেখাইমু আলু। আর যারাও আমার ভিডিও দেখইন, ভিডিও শুরুতে বইনরে একটা লাইক দিবা দয়া করি, সুন্দর করি একটা কমেন্ট করবা। আর এক বইনে কইছইন তানরে বেগুনর বিচি দিতাম, তো যদি আমার ভিডিও দেখইন ই বইনে, আমি ভিডিওর মাধ্যমে আনসার দিলাম বইনরে যে যদি আমার বেগুনর বিচি তুলতাম পারি ইনশাল্লাহ দিমু। আর বেগুন এখন আকি বেগুনর বীজর লাগি বেগুন রেডি অর রাখছি, এবলা যদি বেগুনর বিচি তুলি ইনশাল্লাহ দিমুনে আপনারে। তো কিলা আপনারে পাইতাম আপনে জানাইবা আমারে, বাট অখন নায়, কমপক্ষে আরও 2 মাস লাগবো বেগুন রেডি অইতে, তারপরে বিচি। তো যারাও লাইক বেগুনর বিচি নিতা চাইন, তো আমারে কিলা নিতা কইবা। আর আরেকটা জিনিস আমি কই, পার্সেলর পে আমারে করবা, কিতা লাগি আমি সকলরে বিচি তো আর <laughs> ফ্রি পার্সেল করতাম পারতাম নায়। তো যারাও নিতা চাইন আমারে পার্সেলর টেকা দিবা, ইনশাল্লাহ আমি দিমুনে বিচি। আমার যারা আমার ভাই বইনাইন আছইন, যারার বিচি লাগের, তারা কইবা।
তো কেউ মাইন্ড করবা না, ইলাখান কইছি জেনে। তো একজনের দেখা দেখি আর একজনে কইবা বিচি, একজনের দেখা দেখি আর একজনে কইবা বিচি, কিতা লাগি আমরা সব বিচির লাগি। আমার নিজর গেছেও কেউর লাইক সুন্দর একটা নাগামরচর গাছ থাকলে নিজর গেছেও লাগে যে বিচি কিলা কালেক্ট করতাম। তো ঠিক তেমনি আমার ভাই বইনাইন্তেও আমার বাইঙ্গনর বিচি, বাইঙ্গন দেখিয়া কইরা বিচি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমার গেছে ভালা লাগের। তো যারাও নিতা, কিলা নিতা, নক করবা আমার গেছে, আর পার্সেলর টেকা পে করবা দয়া করি। তো অই গেল আমার দেখানি বেগুন গাছ। তো বেগুন গাছও দেখো ভাই বইনাইন, বেগুন গাছ কইরাম, কাঁচামরচর গাছ আমি সুন্দর করি ইখানো রাখি দিলাম, পাতা, সব পাতা ফালাইয়া দিয়া। আর তো একটা যত দো অইব, ভিজবো তো গ্রিন একটা খানি পাইব। ও দেখউক্কা, বালা একটা ফার্টিলাইজার তার লাগি অইব যদি হে পানি পায় আর কি, পানি থাকি নাকি ভিজি ভিজি যাইব। দিলাইলাম বইনে ক্লিন করি। আমি এখন আইলাম চকলেটর বক্স আর বক্স আর একটা লইয়া। ইটার লাগি আমার আলু রেডি অই গেছে, এখন আলু বাদ অই যিব তুলি না যদি। তা আটি আটি আমিও ভিতরে যাইতাম অইব, গিয়া আলুর বাকেট আনতাম অইব। আরও দেখউক্কা আমার ফুয়ায় বিয়ান্তু বেলা কিতা করের, তার লাগি কুন্তা করতে পারতে না কাম। আর ভাই বইনাইন, ও প্যাকেট আমি দেখাইমু, কত সুন্দর উড়ি আইছে দেখরানি, মাশাআল্লাহ, কুনু ফালো ছাড়া কি উড়ি। আর আইলাম বইন আটি আটি, ও দেখউক্কা কই আইলাম, আমার আলুর বাকেট নিতাম। আলু সব মরিয়া গেছে গি, এখন নয়া একসা গাছ উঠছে। তো যদি না আলু তুলি না, তে আবার কিতা অইব, পুরানা অইযিব আলু, কালার যাইবগি। আলুর পাতা মরিয়া গেছে গি, আমার শ্বশুর শাশুড়ির লাগি রাখছিলাম। এখন দেখা যার যে ইটা তুলাও লাগবো আর কি। আমি দুই তিনটা তুলিয়া কারিত নিয়া দিছিলাম শুটকি শিরাত। এখন দেখা যায় যে আলু পুরানা অই যার, আলুর গাছ কোন দিন মরছে। ও দেখউক্কা, ইটা ডিমর বাদা, দেখরানি? ডিমর বাদা আর বাদা, ও দেখউক্কা। দেখছইন, আবার আমি কদু গাছর জড়ো দিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলাত লাগি গেলাম বইন, আর ও দেখউক্কা আলু বারর, দেখরানি? তো আলুর গাছ কোন দিন মরছে, এখন আলু পুরানা অই যার। ইটা আগুয়ানোর আলু রইছিলাম আমি, বিসমিল্লাহ করলাম। আর আমি কয়েকটা নিয়া তরকারিত দিলাইছিলাম, ওই দেখরানি। তো ভাই বইনাইন, আলুর গাছ একবারে মরি গেলে তুলি লিবা আলু, লেট করবা না। বইনে লেট করলাম করি আলু পুরানা অই যার। ও দেখউক্কা, দেখরানি। এগুন আমার ফুফুর লাগি রাখছিলাম, ফুফুর লাগি, আমার শ্বশুর আব্বা আর শাশুড়ি মার লাগি। তো এখন দেখা যায় ইটা পুরানা অই যার। ও দেখউক্কা আলুর কালার যারগি, ও দেখরানি কত সুন্দর আলুর কালার আছিল। আমি আখতা খেয়াল আইছে যে আলু তো না, আলুর গাছ তো নাই, এখন নতুন আলুর গাছ উঠের, ও দেখউক্কা, দেখরানি নতুন আলুর গাছ উঠিও যে সুন্দর জিও ধরে, আলু ধরে, ও দেখউক্কা আলু।
তো আসলে নিজে রইলে নিজর আলাদা একটা ফিলিংস, রইলাম, তুললাম, খাইলাম। আর যেবলা মন চাইলো কারি বইও আলু তুলিয়া নিলাগি খাইলা। তো আলহামদুলিল্লাহ দিছি আর বাক্কা আলু আমি খাইছি। আর আরও খাইমু, গাছাইন তো আছে ভাই বইনাইন। ও দেখউক্কা, কত ছোটো ছোটো আলু, ইতা আলু ডেঙ্গার মাঝে দিলে যে মজা লাগে। আমি কালকে না পরুদিন ডেঙ্গাত দিয়া তো রানছি। আরও আছে ইনশাল্লাহ। আমি গ্লাভ লাভ লাগাইছি না, কই যেহেতু আমি ওটা দিয়া করলাম কাম, এর লাগি আর আমার গ্লাভ লাগের না। আর যে সুন্দর মাটিও। তো তুলিলাম বইনে আলু, আর আমার ভাই বইনাইন্তর লগেও শেয়ার করিলাম। দুইগুত আলু বানবো, এগুত তো রাখমু আরবার মাটির নিচে হারাইয়া। আর এখন আমি দেখি কটা আলু বুলে থাকি যায়নি। আর এই আলু, ও দেখউক্কা, এটা পুরানা আলু, আমি বুঝছি নয়া আলু একটা। অই গেল বইনর আলু তুলা। আর এখন ও সাইড দেখিলে আলু আছে নি। তো এই সাইডে আলু নাই, তুলিলাম বইনে আলু, আর মাটিও দিলাম আমার কদুর গাছর জোড়া। তো অই গেল বইনর আলু তুলা, দেখছইন নি ভাই বইনাইন, আলহামদুলিল্লাহ। আর আরও আছে আমার নাগামরচর গাছর জোড়ো কুনটাত আলু, দেখি আছে নি, কান্দাত যাই। ও আইলাম কান্দাত, তো দেখি আলু আছে নি, আলু বানবো। এটা আমার নাগামরচর গুড়ি, তো দেখউক্কা, দেখরানি, এটা তো আলু আর আলু থাকবো। তো এটারে কিলা কিতা করতাম চিন্তা করলাম। মাটি কুড়তেও থাকি, কিতা লাগি আলু ইটার গাছ পুরানা অই গেছে। ও দেখউক্কা আলু বান্ধিয়া আসছে, দেখরানি। এটা অইলো আমার নাগামরচর গাছর জোড়। তো আমি আইলাম চেয়ার লইয়া ভাই বইনাইন বইবার লাগি, যে আলু গাছ তো আলু করতাম, তো আমার ই আলুগুলো ভরি যার। দেখি কত আলু বানছে। নাগামরচর জোড় তুলা লাগবো, পাইরাম না আলু উলু তুকাইয়া। তুলিয়া তো নাগামরচর গাছ একটু এমন বার করমু আমি, দেখমু আলু আছে নি। ও দেখউক্কা, তারে আমি নাগামরচর গাছরে ফুতাইলাম, এখন ফুতাইয়া আর সাইডে সাইডে দি মুভ করিয়া দেখমু বইনে আলু আছে নি। পরে ইটা আলু পুরানা অই যায়, ভালা লাগে না। নো, আম্মারে দিও না পানি, ওয়াটার দিও না, ডার্লিং। দেখরানি বইনে কিলাম ও এবলা বার করমু, তো দুই হাত দি বার করতাম আইব। তো বইনে নাগামরচর গাছ বার করিলাম। আর দেখরানি কত সুন্দর ফুল আইছে, মাশাআল্লাহ। তখন বার করিলাম, দেখি ভাই বইনাইন্তরে লইয়া আলু আছে নি গাছর জোড়ো। নাই, আলু নাই। <laughs> দেখি ও সাইডে দি।
তার জোর গেছে কোনসে। ইয়া আল্লাহ, ভাই বইনাইন, দেখউক্কা আলু দেখরানি। আর কত বড় নাগা মরচর গাছ, কত ফুল আইছে। আলহামদুলিল্লাহ, নাগা নাগাও আইছে। তো দেখউক্কা বইনে, দেখি তার লত কুনানো কুনানো গেছে, ও দেখউক্কা লতে লতে আলু। আলহামদুলিল্লাহ, সফল অই গেছি। <laughs> ও দেখউক্কা আলু, ইটা আলু খাইলে যে মজা লাগে, মাছে ফুটকি রানলে, ডেঙ্গা দি রানলে খুব মজা লাগে। তার জোর যেন গেছে ওখানো আলু বানছে। দুইটা আলু পাইলাম, আছে, বাট কুনানো আছে কি গাছর জোরও কুনানো বানছে। তো বইনে এখন নাগামরিচের গাছটারে সুন্দর করি লুক আফটার করিলিমু। এখন লইলিমু আমি মাটি, আরও দেখউক্কা তারে তুলছি, ভালো করছে, দেখউক্কা জোর দিকিলা জোর বানছে দেখরানি। তো বইনে মাটি উটি লইলেই শুরু করি দিই গাছ রোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ আর গ্লাভ লাভ লাগাইরাম না, আইজ মাটি লাড়রাম। ও দেখউক্কা, আর এখন দিমু আমি একটু বাদা। আমি গিয়া আনলাম 2-3 দিন ফসাইছিলাম ও বাদা, আর ফিশ ব্লাড এন্ড বোন আনলাম। তো ফিশ ব্লাড এন্ড বোন দেখো বইনে দিলাম, আর বাদা তো দিলাম। আর ও দেখো বাদা কিলা ফটছে, মাশাআল্লাহ, অত সুন্দর ফটছে বাদা। তো দিলাম বাদা, সব বাদা আমি দিলাম নাগামরচর গাছো। ও দেখো, খেতে লাগি ইলা দিলাম আমি। বইনে ফসাইয়া আর একটা বেগুন গাছও দিছলাম, দিয়ার বেগুন গাছরে রইছে, অত সুন্দর অইছে ডুলাইয়া, মাশাআল্লাহ। তো বেগুন আর বড় বড় বেগুন আমি ইয়েস্টারডে দেখাইছি ভিডিওত যে অত বড় বড় বেগুন আর কি। তো এখন আমি দিমু তারে মাটি। তো ওলার ডুলাইয়া রইবা, দেখবা কত নাগামরিচ আয় ভাই বইনাইন। তো আমি যে বাদা দিলাম, বাদার মাঝে কদুর বাদা, বাইঙ্গনর বাদা, এগ শেল সবতা আছে এখানো। আর মাশাআল্লাহ, তো সুন্দর আমার গাছটাও। ও দেখউক্কা নাগা দেখরানি, নাগা, নাগা, চাইরো বায়দিও নাগা আইছে, আসলে যে ফুকতর না। ও দেখউক্কা নাগা। তো বইনে নাগামরচর গাছটা তুলিলাই। তো ভাই বইনাইন, অই গেল আমার গাছ তুলানি। তো নিচে দি যেন আমি মাটি দিছি বলাইয়া জোড় বাড়ি গেছে, অখন ইবায়দি উপরে দি তার শাখা একটা বাড়ি গেছে, শাখা কি বলতে তার জোড় একটা বাড়ি গেছে। আর ইবায়দি তো যত শাখা প্রশাখা ছাড়ছে দেখরানি, ডাল আর ডাল। তো বইনে এখন দিলাম মাটি, দিয়ার সুন্দর করি যাতে সিঙ্গল দি দিমু, ভাঙ্গে না কি ওলা দিমু।
আর যত ঘাস আজকে বাছতাম, তো ভিডিও বড় অই যায়, ঘাস বাছতাম দেখাইতাম ভাই বইনাইন্তরে। আর আজকে দেখো মাটি উঠি উড়া আত অইছে, এই আল্লাহ, দেখো, তার লাগি বিলিভ করতে পারতাম না, তার লাগি আমি কাম করতে পারি না। এ পানি দের ও ঠান্ডার মাঝে মর্নিং আমার উপরে। কথা শুনে না, না নি আব্বু? হ্যাঁ? ও তো আমার সব আলু টালু ভিজাইছে। উপায় নাই, মাটি উঠি সব তো ভিজাইয়া ফেলাই দিছে। মাশাআল্লাহ, এখন গাছটা যে সুন্দর লাগে দেখরানি। মরিচও খুব সকাল সকাল এগুন বড় অইব। নিচেদি জোর বাড়ি গেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আম্মা ভিজাইল। ইয়া আল্লাহ, দেখরানি ভাই বইনাইন কিতা করের দেখরানি। হে তো যে খুশি, আর আমারে তো আস্তা হে ভিজাই ফেলেছে। ও দেখউক্কা, দিলাম সুন্দর করি বালাইলে মাটি দিয়া যাতাইয়া বালাইলে সাইডো সাইড দিলাম। বেশি যাতাইবা না, পানি যাইতো নায় গাছেদি, গিয়া পানি হামাইতো নায়। জাস্ট সাইডে দিয়া কি মাটি দিলাম, স্পেস রইছে, এমনে যার না কি মাটি এর লাগি। তো দেখউক্কা কত সুন্দর করিয়া বইনে দিলাইলাম। তো এইগুলো আমার গাছ রেডি, নাগামরিচর গাছ, আলহামদুলিল্লাহ। আর কত ফুল আইছে। আর সাদা নাগার গাছে দেখাই কিলা নাগা আইছে ভাই বইনাইন্তরে। ও দেখউক্কা, দেখরানি নাগা, মাশাআল্লাহ, অত সুন্দর নাগা আইছে। ইটা আমি বাঙালি শপ থাকিন লইয়া আনছিলাম। অইলে নাগা, ও দেখউক্কা, যে সুন্দর নাগার ডিজাইন। আর নাগা ধরা শুরু অইছে, অত সুন্দর নাগা আর মাশাআল্লাহ। তো এগুন তো দুই একটা পাতা ফালাই দিম, বেশি দিতাম না। ও দেখউক্কা পাতা। দেখুন, আমি বুঝলাম আর কি বেশি ইম্পর্টেন্ট ফালানির, ওগুন দিলাম। ও দেখো, এই জায়গাত বেশি নাগা, আবার এলে, এলে, এলে। ও দেখউক্কা, যে জায়গাত বেশি নাগা, এই জায়গাত কিতা যে সুন্দর নাগা অইছে দেখরায়নি। একটা অইলে আমার ফুয়ায় বল দি ছুট মারি ওদের নাগারে কিতা করছে, ভাঙ্গি ফেলাইছে, খালি কুনু সুরত লকটাইল আছে, এমন অবস্থা করে আর কি। বড় ফুয়ায় খেলায় মাঝে মাঝে বল দি, উপায় নাই। তো দিলাম বইনে পাতা ফালাইয়া, আতে গোনায় দুই একটা পাতা দিলাম গাছ থাকিন ফালাইয়া সুন্দর করি। তো আজকে ও পর্যন্ত বনির ভিডিও, সকল বেশি বেশি করি ভালা থাকবা আর বনির ভিডিও দেখবা, like comment share করতে বনির ভিডিওতে একদম ভুলবা না। আর দেখলা তো কিলাখান আলু তুললাম বইনে, আর নাগামরিচর গাছর কিলা লুক আফটার করলাম। ও দেখো, গখটারও নিচে দি পাতা আর পাতা, অইলে নিচটা কিন্তু যা মনে চায় না ফালাইতাম আর কি, জাস্ট খালি বাতাস হামাইতো করি, ইতা করি, বাতাস লাগতো করি আর কি, নাইলে অত সুন্দর নিচে দি নাগা, ও দেখো একবারে মাটির মাঝে নাগা আইছে, তার ডালাইন তো। তো দিলাম বইনে, আউ গাছো তুরা পাতা ফালাই আমার ভাই বইনাইন্তরে দেখাইলাম। তো সকল ভালা থাকবা। আর ওখানেও শেষ করিলাম বইনে, কিতালে এই বইন ঘাস বাছাত লাগমু। তো কথা অইব ইনশাআল্লাহ অন্য কোনো নেক্সট ভিডিওত। ততক্ষণ পর্যন্ত সকল ভালা থাকবা আর সকল ভাই বইনাইন্তরে রিকোয়েস্ট করমু আমার ভিডিওত একটা লাইক দিতা, কমেন্ট করতা, আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকতা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।